আসসালামু আলাইকুম। লুসি পায়ে ব্যথা পাইছে, এই পাটা ফুলে গেছে। এখানে ঘাবড়ানোর কিছু নাই, এত বড় ছাদে দৌড়াদৌড়ি করতে গেলে একটু ব্যথা পাই, সেটাই পাইছে। ওকেও রিকভার করে ফেলছি। লুসির একটু রিকভারি বাকি আছে, পায়ে ব্যথা, এই যে পাটা ব্যথা, এই পাটা যেমন এই যে নর্মাল, কিন্তু এই পাটা মোটা, মোটা, যে কারণে ওর হাঁটতে একটু সমস্যা হয়। আশা করি ঠিক হয়ে যাবে, ঘাবড়ানোর কিছু নাই। এখানে একটু বুদ্ধিমত করতে হালকা পাতলা একটু ইয়া দিয়ে চিকিৎসা করলেই ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। Like comment share please. একটা লাইক দিলে, লাইক বাটনে টিপ দিলে কোনো ইয়া হয় না, একটু লাইক বাটনে টিপ দিলে আমরা আমি একটু ইয়া হই।